হাইদি মন খারাপ? হাইদিমুনি মন খারাপ মা? হয়ে যাবে আবার, কিছুদিনের মধ্যে আবার চুল হয়ে যাবে, কাটো। বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আমার মনটা খুবই খারাপ, তার কারণ হচ্ছে আনফর্চুনেটলি আমার হাইদির চুলগুলো আজকে কেটে ফেলতে হচ্ছে। অনেকে জিজ্ঞেস করেছেন যে ছবি বা রিলস দেখে যে কেন ওর চুলগুলো আমি কেটে ফেলছি। তো আসলে ওর চুলগুলো আমি আমি কাটতে চাইলেও ওর পাপা কখনোই ওর চুলগুলো কাটতে চাইতো না। ছোটোবেলা থেকে এই পর্যন্ত মনে হয় দুইবার না তিনবার ওর চুল কাটা হয়েছে। তো এ পর্যন্ত ওর চুলের বেশ যত্ন করা হয়। আমি যতটুকু যত্ন না করি তার থেকে ওর পাপা অনেক যত্ন করে, কিন্তু আসলে যেটা থাকে না সেটা আসলে রাখাও যায় না। তো ওর মাথায় আসলে স্ক্ল্যাপে একটু সমস্যা হয়ে গেছে, তার জন্য ডাক্তার দেখালাম। তো ডাক্তার সাজেস্ট করলো আমি যেন ওর চুলগুলো ফেলে দেই। তো সেজন্য ওর বাবা মানে বাধ্য হয়ে এখন ওর চুলগুলোকে ফেলে দিছে। আর এতে করে ওর বাবা যতটা কষ্ট পাইছে মেয়েও তেমন কষ্ট পাইছে। আমি খুব একটা কষ্ট পাই নাই সত্যি কথা বলতে, কারণ আমি চাইতাম যে ওর চুলগুলো এখন ছোটো বয়সে না রাখি, একটু ফেলে দেই, কিন্তু ওরা চুল নিয়ে অনেক মানে ওরা অনেক আপসেট হয়ে গেছে। যাই হোক, মেয়ের মন যেহেতু এতটাই খারাপ, তো ভাবলাম ঠিক আছে ওকে নিয়ে একটু বিকেলবেলা বের হই, ওকে একটু বাইরে থেকে ঘুরাই নিয়ে আসি, তাহলে হয়তো ওর মনটা একটু ভালো হবে। তো বিকেলবেলা চলে গিয়েছিলাম আমি একটু ধামরাই বাজারে ফুচকা হাউজে বসেছিলাম। আর আমরা যে সেক্টরটা বসেছিলাম এটা আসলে আমাদের জন্য না, আসলে ও পাশে যে লাইটিং ছিল ওই পাশটাতে আসলে সিট খালি ছিল না, তাই এই পাশটাতে বসতে হয়েছে। আর এই পাশটা অবশ্য আমাদের মতো ফ্যামিলিদের জন্য না, এই পাশটা না একটু প্রেমিক প্রেমিকাদের জন্যই হয়তো বা ভালো, মানে অন্ধকার ডিপলি। তো আমাদের এই পাশটাতে বসে না একদমই যেমন ছবি ভিডিও কোনো কিছুই ভালো আসতেছিল না। তো আপনাদের ভাইয়া অনেক মানে রাগারাগি করতেছিল যে এইখানে কেন আসছো, এখানে আমার বাচ্চারা স্পেস পাচ্ছে না, মজা করতে পারছে না, এখানে কেন নিয়ে আসলা। আমি বলছিলাম মাঝে মধ্যে একটু ভিন্ন টেস্ট নেওয়া দরকার। তো যাই হোক, তারপরও খাওয়া দাওয়া আসলে তেমন কিছু না, ফুচকা খেতে চাইছিল হায়দি, তো ওকে নিয়ে ফুচকাই খেতে চলে আসলাম। এখানে ওরা সুইট ফুচকা নিয়েছিল, আর আমি অনেক দিন ধরে দই ফুচকা খাই না, তো ভাবলাম আমি একটু দই ফুচকা নেই। আপনাদের ভাইয়া চটপটি নিয়েছিল। তো এইগুলোই ছিল আসলে আজকে আমাদের সন্ধ্যার খাবার। চেষ্টাটা ছিল হায়দির মনটাকে একটু ভালো করার, তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেকটা ভালো করতে পেরেছি। তবে আপসেট হচ্ছে কালকে ওর স্কুল, জানি না ও স্কুলে এখনই যেতে চাইছে না, তো কালকে কি হবে, ওর বন্ধুরা ওকে না কিছু বললেই চলে, বা ওর টিচাররা যদি ম্যানেজ করে নেয় তাহলেই চলবে, আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। আসলে অনেকে বলতে পারেন চুল ফালাইছেন এটা নিয়ে এত ন্যাকামি করার কি আছে, আসলে ও বয়স হওয়ার পর, মানে ও বুদ্ধি হয়েছে এরকম সময়ের পর থেকে কখনোই ওর চুল ফালায় নাই। তো এই জন্য আসলে ব্যাপারটা আমাদের জন্য একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে একটু ছবি তুলছিলাম, আর হাইদিকে দেখে সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন, আর ওকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাব। আজকে আমার এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কফি খেতে খেতে আজকের মতো চলে যাচ্ছি। নেক্সট ভিডিওর জন্য সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।